নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেফটাল অ্যাস্পাস ট্যাবলেট সম্পর্কে। এটি একটি জনপ্রিয় ওষুধ যা অনেক সময় বিভিন্ন পেটের ব্যথা এবং পিরিয়ডের ব্যথা উপশমে ব্যবহার করা হয়। ওষুধটি সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। মেফটাল অ্যাস্পাস হলো একটি অ্যান্টিস্পাজমোডিক এবং অ্যানালজেসিক গ্রুপের ওষুধ। এটি মূলত পেটের পেশির খিঁচুনি এবং ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এটি বিশেষ করে মহিলাদের মাসিকের ব্যথা বা পিরিয়ডের ব্যথা উপশমের জন্য অত্যন্ত কার্যকর হয়। মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি Blue Cross Laboratories Private Limited নামে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি উৎপাদন করে থাকে। প্রতিটি আনকোটেড ট্যাবলেটে মেফনামিক অ্যাসিড আইপি থাকে 250 মিলিগ্রাম, যা সাধারণত অ্যানালজেসিক বা ব্যথা উপশমকারী উপাদান হিসাবে ব্যবহার হয়। অপরদিকে ডাইসাইক্লোমিন হাইড্রোক্লোরাইড আইপি থাকে 10 মিলিগ্রাম, যা সাধারণত অ্যান্টিস্পাজমোডিক বা পেশি খিঁচুনি কমায়। এই ট্যাবলেটটি কোন কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সে বিষয়ে জেনে নেওয়া যাক। মাসিকের ব্যথা বা ডিসমেনোরিয়ায় মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটিকে মাসিকের ব্যথা বা পিরিয়ডের ব্যথার সময় ব্যবহার করা যেতে পারে। অনেক মহিলা বা কিশোরী পিরিয়ডের সময় পেটের ব্যথায় কষ্ট পান। পেটের ব্যথার কারণে তাদের স্বাভাবিক কাজকর্ম বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকর হয়ে থাকে। পেটের খিঁচুনি বা ব্যথায় আইবিএস বা ইরিটেটিভ বাওয়েল সিনড্রোম বা অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল জনিত ব্যথার উপশমের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে। শরীরের অন্যান্য পেশি সংক্রান্ত ব্যথায় শরীরের অন্যান্য পেশির খিঁচুনি বা ব্যথা উপশমে মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি কার্যকর হয়ে থাকে। এবার এই ট্যাবলেটটির সঠিক ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাওয়ার পর খাওয়া যেতে পারে। তবে বয়স, ওজন এবং আপনার রোগের ধরন অনুযায়ী এর ডোজের পরিবর্তন হতে পারে। এবার মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে কোনো ওষুধের মতো মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এর প্রধান পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলো মাথা ঘোরা বা দুর্বল লাগা, পেট খারাপ হওয়া বা ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, কিছু ক্ষেত্রে অ্যালার্জিজনিত সমস্যাও দেখা দিতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি মৃদু এবং ক্ষণস্থায়ী হয়। আপনি যদি কোনো প্রকার গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি ব্যবহার করার পূর্বে যে সমস্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সে বিষয়ে জেনে নেওয়া যাক। মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি একটি শিডিউল এইচ গ্রুপের ওষুধ, অর্থাৎ এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খেলে আপনার বিপদ হতে পারে। গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে খাওয়া উচিত। আপনার যদি মেফনামিক অ্যাসিড বা ডাইসাইক্লোমিনের প্রতি অ্যালার্জি থাকে তবে এই ওষুধটি ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। পেটে আলসারজনিত সমস্যা বা কিডনিজনিত সমস্যা থাকলে এই ওষুধটি এড়িয়ে চলাই ভালো। তবে যে সমস্ত মহিলা বা কিশোরী পিরিয়ডের ব্যথা বা মাসিকের ব্যথার জন্য কষ্ট পান তাদের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী হয়। তবে অবশ্যই ওষুধটি ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মেফটাল অ্যাস্পাস ট্যাবলেটটি নিয়ে আপনার অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সেই সঙ্গে ভিডিওটি আপনার বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবেন আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।